Good evening বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আমিও আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা চলো আজকে তোমাদের সঙ্গে একটা মাছের রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মাছের সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল। তো চলো রান্নাঘরে যাই, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর বন্ধুরা একটা কথা বলি, যারা নতুন এই ভিডিওটা দেখছো, নতুন বন্ধু, তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো। আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো চলো রান্না।
তো এই দেখো মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। তো এই মাছটারই আজকে আমি সর্ষে পোস্ত দিয়ে ঝাল বানাবো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। তো আমি নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। তো এই ফাঁকে আমি কড়াটাও বসিয়ে দিলাম গ্যাসে, তেলটা গরম হোক। সর্ষের তেল দিয়ে দিলাম। মাছ ভাজা, মাছের কোনো রেসিপি সর্ষের তেলে করলেই খুব ভালো হয়। তো তেলটা গরম হতে হতে আমি এই দেখো সর্ষে আর পোস্ত দিয়ে দিয়েছি একটা মিক্সি জারে। আর এখন একটু শুকনো ঘুরিয়ে নিলাম। তারপরে কয়েকটা রসুন, আদা 2-4 কুচি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবার একটু জল দিয়ে এটা পেস্ট করে নেবো। প্রথমে শুকনো ঘুরিয়ে নিলে না খুব সুন্দর বাটা হয়। তো এখন তেলের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম, কারণ মাছগুলো যাতে লেগে না যায়। তোমরাও যারা নতুন রান্না করছো তেলের মধ্যে একটু লবণ কিংবা হলুদ দিয়ে নেবে, তাহলে দেখবে মাছগুলো লেগে যাবে না, খুব সুন্দর ভাজা হবে। তো এবার আমি তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে আমি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি দুবারে ভেজে নেবো মাছগুলো। তো প্রথমে 4 পিস দিয়ে দিলাম। তো এই পিঠটা একটু ভাজা হোক, তারপর উল্টে দেব। তো দেখো এই পিঠটা আমার ভাজা হয়ে গেছে একটু, এখন এই পিঠটা উল্টে দিলাম। বারবার উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে মাছগুলোকে ভেজে নিতে হবে। তো এই পিঠটা আবার একটু ভাজা হোক, তারপর আবার উল্টে দেব। আর এদিকে তো আমি মশলাটা তো বেটেই নিয়েছি। তো দেখো এই মাছটাও আর একবার উল্টে দিই। একটুখানি পর পর মাছগুলোকে একটু করে উল্টে উল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। রোজ রোজ টমেটো দিয়ে মাছ আর ভালো লাগে না, তো আজকে ভাবলাম একটু ঝালই খাই। একঘেয়েমি খেতে খেতে দেখো একদিন মনে হয় অন্য রকম করে রান্না করে খাই, তাহলে ভালো লাগে। তো এই দেখো আমার এই মাছগুলো এখন ভাজা হয়ে গেছে। আমি পাশে একটা ফ্রাই প্যান আছে, ওটাতে কিছু একটা করেছিলাম, ওটার মধ্যেই আমি তুলে নিলাম মাছগুলোকে। যেহেতু আমি এক হাতে ক্যামেরা ধরে আছি আর এক হাতে রান্না করছি, ওই জন্য আমার একটু অসুবিধা হয়। তো এবার দেখো আমি বাকি মাছগুলোকে দিয়ে দিলাম, আর বাকি যে কটা আছে।
এখানে 7 পিস মাছ, আগে 4টে ভেজে নিয়েছি আর এখন 3টে। তো দেখো একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ আমি একটু উল্টে দিলাম। তো এই পিঠটা একটু ভাজা হয়ে যাক। আর আমি এই দেখো এখানে এই মাছের ঝালের জন্য টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দুটো নিয়ে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি দুটো। আর আমার তো এদিকে সর্ষে, পোস্ত, আদা সমস্ত একসঙ্গে লঙ্কা পেস্ট করেই রেখে দিয়েছি, শুধু মাছটা ভাজা হলেই হবে। তো এই দেখো মাছটা এবার ভাজাও মোটামুটি হয়ে গেছে, তো এদিকটা একটু উল্টে নিলাম। তো এই পিঠটা একটু উল্টে নিলাম। এবার আমার মাছটা দেখো তুলে নেবো। এবার মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটা তুলে নিলাম। এবার আমি ওই মাছ ভাজার তেলেই একটু কালো জিরে দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। এবার দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচিগুলো। তো পেঁয়াজটা দিয়ে একটু পেঁয়াজটা ভেজে নিই। তো একটু পেঁয়াজটা এই দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটোগুলো অ্যাড করে দিলাম। তো টমেটোটা দিয়েও একটু টমেটোটাকেও একটু ভেজে নেব। তো টমেটোটা একটু ভাজা হোক, ছোট ছোট করে কাটাই আছে, একটু ভাজলেই টমেটোটা নরম হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ, তাহলে টমেটোটা একদম ভেজে গলে যাবে। তো আমি একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন টমেটোগুলোকে একটু খুন্তি করে ভেঙে দিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম যে আমার মশলাটা বাটা ছিল, সর্ষে, পোস্ত, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, ওটা দিয়ে এখন আমি খুব সুন্দর করে একটু কষে নেব। এই মশলাটা খুব বেশি কষতে হয় না, যেহেতু সর্ষে, অল্প একটু কষলেই এটা হয়ে যায় ঝটপট। যখনই দেখবে ওপর থেকে একটু তেল বেরোতে শুরু করবে, তাহলেই জানবে যে হ্যাঁ হয়ে গেছে আমার এই মশলাটা রেডি কষানো। তো এই দেখো এখন খুব সুন্দর করে এই দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম খুন্তি করে তুলে যে মশলাটা কষা প্রায় কমপ্লিট হতে চলেছে। তো আর একটু হলেই হয়ে যাবে আমার।
তো এই দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি। এবার মশলাটা দিয়ে ওপর থেকে তেল, এই দেখো তেল বেরোতে শুরু করেছে। এবার আমি জল দিয়ে দেব। তোমরা যে যেমন পরিমাণ মতো ঝোলটা করবে ঝালের সেরকমই দেবে। আর মাছের ঝালে কি বলো তো খুব বেশি আবার ঝোলও ভালো লাগে না, মিডিয়াম মিডিয়াম একটু ঝোলই ভালো লাগে। তো এই দেখো আমি দিয়ে দিলাম, আমি পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। এবার ঝোলটা যখন একটু ফুটে উঠবে তখন আমি মাছগুলোকে অ্যাড করে দেবো, ভেজে রাখা মাছগুলো। এই দেখো আমার ঝোলটা এখন ফুটে উঠেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দিলাম একটা একটা করে। তো এবার একটু ভালো করে ঝোলের মধ্যে মাছগুলোকে একটু ডুবিয়ে দেবো। তো এই দেখো ডুবিয়ে দিলাম। তো একটু ঝোলটা ফুটুক মাছের সঙ্গে, মাছের মধ্যে যে ঝোলটা ঢুকে যাক ততক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হবে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর তোমরাও বাড়িতে এরকমভাবে মাছের ঝাল রান্না করে খাবে গরম ভাতের সঙ্গে, খুব ভালো লাগবে। তো ওপর থেকে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এমনিতেও বেটেও দিয়েছি লঙ্কা। তো এই দেখো এখন আমার মাছের ঝোল রেডি। আমি গ্যাসটা বন্ধ করে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নিলাম। কালারটাও খুব সুন্দর এসছে আর খেতেও খুবই টেস্টি হয়েছিল বন্ধুরা। তো এবার আমি মাছটা একটা পাত্রের মধ্যে তুলে নেব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই দেখো এখন আমার মাছের ঝাল একদম রেডি। আমি এখন একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা যারা দেখছো আমার এই ভিডিওটা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা একটু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো যদি তোমাদের আমার রান্না ভালো লাগে তাহলে। তো বন্ধুরা দেখো এবার আমি মাছগুলোকে তুলে নিলাম সব একটা একটা করে। ঝোলটাকেও তুলে নিই এবার। এই ঝোলটা অতটাও থাকবে না, যখন ঠান্ডা হয়ে যাবে না তখন ঝোলটাও আস্তে আস্তে জমে যাবে। তো এই দেখো আমার একদম মাছের ঝাল একদম রেডি। এবার শুধু গরম গরম ভাতের সঙ্গে খেলেই হবে। তো বন্ধুরা কেমন লাগলো বলো।
বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে মাছের ঝালের রেসিপিটা তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, কেমন? তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের দিন কোনো একটা রেসিপি বা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো টাটা।